কাল পর্যন্ত সে এই কোম্পানির গুরুত্বপূর্ণ একজন সদস্য ছিল, কিন্তু আজ তার কাজের জায়গায় বসেছে AI বা artificial intelligence. আজকের যুগে প্রযুক্তি আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। মানুষ দিন প্রতিদিন প্রযুক্তির সঙ্গে মিশে কাজ করছে। আজ আমরা দেখব কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence কীভাবে আমাদের কাজের সুযোগকে পরিবর্তন করছে এবং এর প্রভাব ভবিষ্যতে কী হতে পারে। artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা এমন এক ধরনের প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম। এর মধ্যে রয়েছে machine learning, নিউরাল নেটওয়ার্ক এবং গভীর শিক্ষণ। বিভিন্ন খাতে এর ব্যবহার শুরু হয়েছে, যা মানুষের কাজের ধরনকে পুনরায় সংজ্ঞায়িত করছে। বিশ্বজুড়ে, বিশেষ করে উন্নত দেশগুলোতে, artificial intelligence প্রযুক্তি দ্রুত মানুষের চাকরি খেয়ে ফেলছে। একসময় যারা কল সেন্টারে কাজ করতেন, তারা আজকাল তাদের চাকরি হারাচ্ছেন, কারণ AI চ্যাটবট ও ভয়েস অ্যাসিস্ট্যান্ট সেই কাজগুলোকে করতে সক্ষম হয়েছে। একটি বড় উদাহরণ হল শিল্প খাতে অটোমেশন। ম্যানুয়াল শ্রমের কাজগুলি ধীরে ধীরে রোবট ও মেশিন দ্বারা প্রতিস্থাপন করা হচ্ছে। যেমন অটোমোটিভ ইন্ডাস্ট্রি, যেখানে রোবটরা গাড়ি উৎপাদন করছে এবং মানুষ কেবলমাত্র প্রাথমিক পর্যায়ে হস্তক্ষেপ করছে। এদিকে চাকরি হারানোর বাস্তবতা যে কত কঠিন তা অস্বীকার করা যায় না। কল সেন্টারের একজন প্রতিনিধি, যিনি প্রতিদিন একাধিক গ্রাহকের সাথে কথা বলতেন, এখন সে কাজ খুঁজে বেড়াচ্ছেন, কারণ AI চ্যাটবট ও অন্যান্য প্রযুক্তি এখন মানুষের বদলে সেই কাজগুলি করে দিচ্ছে। এখন artificial intelligence শুধুমাত্র মানুষের চাকরি খাচ্ছে না, বরং নতুন নতুন কাজের সুযোগ তৈরি করছে। যেমন স্বাস্থ্যসেবা, কৃষি, শিক্ষা এবং ব্যাংকিংয়ের সকল খাতে AI নতুন দরজা খুলে দিয়েছে। যেমন মেডিকেল ইমেজিং বা রোগী শনাক্তকরণে AI ব্যবহৃত হচ্ছে, যা ডাক্তারদের কাজকে আরও সঠিক এবং দ্রুততর করছে। তবে এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের নতুন দক্ষতা অর্জন করা। যত দ্রুত AI প্রযুক্তি সামনে এগিয়ে যাচ্ছে, আমাদেরও সেই প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কাজ শেখা দরকার। আজকাল বিশ্ববিদ্যালয়ে machine learning, ডেটা সায়েন্স এবং AI নিয়ে কোর্স চালু হয়েছে। ভবিষ্যতে এ ধরনের কাজের দক্ষতা অর্জন করার মাধ্যমে আমরা নিজেদের চাকরি রক্ষা করতে পারব।
তবে এটি শুধুমাত্র AI এর মাধ্যমে মানুষকে প্রতিস্থাপন করার বিষয় নয়, বরং এই প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তবে AI এবং মানুষ একে অপরের সহযোগী হতে পারবে। যেমন একজন চিকিৎসক যখন রোগী দেখেন, AI তাদের সাহায্য করতে পারে, রোগের সঠিক নির্ণয় দিতে পারে, যা ডাক্তারকে আরও দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি অনিবার্য বাস্তবতা হবে। তবে আমাদের উচিত একে আমাদের সহযোগী হিসেবে দেখতে শেখা। যেভাবে আমরা একসময় কম্পিউটারের সাহায্যে কাজ করতে শুরু করেছিলাম, তেমনইভাবে AI আমাদের দক্ষতাকে আরও বাড়িয়ে দেবে। AI আমাদের জীবনের সব দিকেই পরিবর্তন নিয়ে আসছে। এর ফলে ভবিষ্যতে আরও সৃজনশীল এবং উচ্চ দক্ষতার কাজের সুযোগ তৈরি হবে। তবে এই পরিবর্তনকে স্বীকার করতে হবে এবং আমাদের নিজেদেরকে সে অনুযায়ী প্রস্তুত করতে হবে। সুতরাং AI প্রযুক্তি আমাদের চাকরি খেয়ে ফেলছে ঠিকই, তবে এটি আমাদের আরও উন্নত করতে এবং আমাদের দক্ষতা বাড়াতে এবং নতুন সম্ভাবনা তৈরি করতে সাহায্য করতে পারে। AI এর সাথে একযোগীভাবে কাজ করার মাধ্যমে আমরা নতুন যুগে প্রবেশ করতে পারি। এখনও সময় আছে, যদি আমরা আজ থেকেই AI-কে বন্ধু হিসেবে নেই, তাহলে চাকরি হারাবো না, বরং আমরা আরও এগিয়ে যেতে পারবো।